দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে যে খামার উপযোগী ফ্রিজিয়ান এবং ক্রসের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে, আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে দেখছিলাম, উনি গরুগুলো দামাদামি করছেন।
আমারই বাচ্চার জন্যই তো দাম।
রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
এই যে কয়েকটা এগুলা লাগবে বাচ্চা,
আচ্ছা, কয়েকটা দেখাশোনা চলছে। আমরা দেখছিলাম এখানে ফ্রিজিয়ানের বাচ্চা, দুইটা বাচ্চা, বেশ সুন্দর।
বাচ্চা কয়টা লাগবে? দাম দিছি 90, চাই 1,10,000।
দাম বলছেন 90, চাইছে 1,10,000।
দিছি 90, 1,10,000।
বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
কত হবে? 4-5 মাস।
5 মাস, 4-5 মাস করে হবে বয়স।
তোমার নামে লাগে না। তো কিছু কইনি।
দেখছিলাম এখানে
50 50 কোনো তাও দেয় না।
কত বলছেন, কত চাইছে উনি?
50 কইছি, 65।
65, 65, 65 চাইছে। দর্শক শুনছিলেন,
3,000 দিলে হয় না ভাই?
দেখছিলাম এখানে কত বলছেন, কত চাইছে উনি?
43, 49, 50।
চাই 50। বয়স কয় মাস হবে?
কত হবে 4-5?
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
1,30,000 চাই, 1,10,000 দিলাম।
1,30,000 চাই, কত বলছেন? 1,10,000, 1,10,000 বলছে দর্শক শুনছিলেন।
1,25,000 চাই, যা ঠিক আছে।
যা আছে 1,10,000।
10 বলা হয়েছে। হাইব্রিডের বাচ্চা।
হাইব্রিডের বাচ্চা,
অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা,
1,10,000 করলাম।
1,10,000
আর ভাই যা ঠিক 30।
চাই 36।
দেওয়া গেলে কো ভাই, একটা কত
সুন্দর দুটি বাচ্চা মাশাআল্লাহ।
90 না ভাঙবে করলে 90 করলাম।
90 একটু ভাঙতে পারলেন।
ভাই চাই 1,05,000।
1,05,000। ষাঁড় বাচ্চা দেখছিলাম।
এগুলো বয়সটা আনুমানিক কত মাস হবে?
হ্যাঁ, এটা 10 দাম দেওয়া হয়েছে, উনি চাই 25।
কত মাস হবে? 10 দাম দেওয়া হয়েছে। 25। বয়স কয় মাস হবে?
বয়স হলে 4 মাস, অতিরিক্ত 4 মাস।
4 মাস। আর
এবার কত হলে কাটুনে এই যে বাচ্চা গোলা একেবারে শখের বাচ্চা, 50 হাজার কাটিস দু ভাই। 3 মাস বয়স, 2.5-3 মাস হবে।
কত বলছেন?
50 ভাঙবে বললাম, উনি 60,000।
কত চাইছে উনি? 60,000।
কত ভাই?
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। কত?
50 চাই, 50।
50। কত বলছেন?
38। ছোট বাচ্চা, সিং বাড়াইছে,
আমরা দেখছিলাম। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা হয়েছে।
চলেন একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। কেমন দামে এই গরুগুলা কিনলেন আমরা সে তথ্যটা দেবো। তাহলে এই 4টা হইলো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত হয়েছে?
ওইটা হয়েছে 52, এটা হয়েছে
এটা 62। আর এই পাশেরটা
55, 55।
কত? আচ্ছা, ওই পাশেরটা?
এটা হয়েছে 52, এটা হয়েছে 38।
আর এই পাশেরটা 38। আচ্ছা, কোথায় যাবে?
এটা সব কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 01773103242।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ঢাকা ভয়েসে ফলো করবেন।